আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সঙ্গে দুইটা ইউটিউব চ্যানেলকে পরিচয় করিয়ে দেব। যারা বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া খুঁজতে খুঁজতে ক্লান্ত, একটা ভালো ব্যবসা আইডিয়া খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আশা করছি এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। আপনারা দেখছেন টাকা কথা বলে, আমি আছি শাহিন। চলুন শুরু করা যাক। প্রথম চ্যানেলটা হচ্ছে টুকিটাকি ব্যবসা আইডিয়া। এই চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়াগুলো পেয়ে যাবেন। বিশেষ করে উনি নিজে যে ব্যবসাগুলো করছেন সেই ব্যবসাগুলোই কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করেন। ফলে আমরা কিন্তু বাস্তবসম্মত বিজনেস আইডিয়াগুলো পেয়ে যাব এই টুকিটাকি বিজনেস আইডিয়া চ্যানেল থেকে। এই চ্যানেলের স্বত্বাধিকারী হচ্ছে স্বপন মিয়া। উনি মূলত নিজে যে ব্যবসা করেন সেগুলোই শেয়ার করেন। বিশেষ করে লোকালি যে ব্যবসাগুলো অবহেলিত কিন্তু প্রফিটের পরিমাণ বেশি, আমরা কিন্তু সেগুলো করি না। আশা করছি যারা অল্প টাকার মধ্যে একটা কারখানা টাইপের ব্যবসা করতে চাচ্ছেন তারা এই চ্যানেল থেকে অনেক বেশি উপকৃত হবেন। অল্প টাকার মধ্যে কারখানা টাইপের ব্যবসা করার জন্য আমি যে দুইটা চ্যানেল শেয়ার করছি প্রত্যেকটাই পারফেক্ট। এই চ্যানেলে আপনি পাবেন বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া, যেমন চিপস তৈরি করে কিভাবে বাজারজাত করা যায়, ঝালমুড়ি কিভাবে তৈরি করতে হয়, তারপরে আচার কিভাবে তৈরি করতে হয়, A to Z আপনার বাজার থেকে মাল আনা থেকে শুরু করে মাল বানানো থেকে শুরু করে কিভাবে বিক্রি করবেন সবকিছু কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানো হয়েছে। ইভেন আপনি কতটুকু মাল বানালে কতটুকু টাকা, কত কত টাকা প্রফিট হবে, এগুলো সম্পর্কেও কিন্তু পরিপূর্ণ ধারণা পাবেন আপনি এই চ্যানেল থেকে। তাই আমি বলবো এর চাইতে সহজভাবে আমার মনে হয় না আর কেউ বিজনেস আইডিয়া শেয়ার করে। তো আপনি যদি স্বল্প টাকায় ব্যবসা করতে চান, একদম বাস্তবসম্মত টিপস বা বাস্তব পদ্ধতি জেনে জেনে ব্যবসা শুরু করতে চান, তাহলে আমার কাছে মনে হয় এই টুকিটাকি বিজনেস আইডিয়া চ্যানেলটা পারফেক্ট। তো আশা করছি আমার ভিডিও যারা ফলো করেন তারা এই দুইটা চ্যানেল থেকে অনেক বেশি উপকৃত হবেন। আশা করছি আপনারা যারা বেকার রয়েছেন, আপনার এলাকায় শিক্ষিত হয়েও বসে রয়েছেন, একটা ভালো কাজের সন্ধান পাচ্ছেন না, তারা এই চ্যানেল থেকে অনেক বেশি উপকৃত হবেন। এখন আমরা দ্বিতীয় চ্যানেলটা সম্পর্কে কথা বলবো, সেটা হচ্ছে ওমর ফারুক টিপস। ওমর ফারুক টিপস এবং টুকিটাকি বিজনেস আইডিয়া, এই দুইটা চ্যানেল প্রায় একই রকমের ভিডিও আপলোড করে। তাদের বিজনেস টিপসের ক্যাটাগরি একই ধরনের। তাই আমি বলবো যারা এই ধরনের ব্যবসা করার জন্য উদ্বুদ্ধ হবেন বা মন মতো হবে যে হ্যাঁ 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 আমি তো এতদিনে একটা ভালো ব্যবসা খুঁজে পেলাম, তাহলে আমার কাছে মনে হয় এই ওমর ফারুক টিপস এবং টুকিটাকি বিজনেস আইডিয়া দুটাই আপনি ফলো করতে পারেন। অনেক সময় দেখা যাবে যে আপনার এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেল থেকে আপনি অনেক কিছু বুঝতে পারছেন না, তখন আপনি এই ওমর ফারুক টিপস এই চ্যানেলটা ফলো করতে পারেন। এখান থেকে আপনি যা শিখবেন সেটা কিন্তু আপনি অনেক বেশি নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারবেন বা নিজের ব্যবসাতে অ্যাপ্লাই করতে পারবেন। ওমর ফারুক টিপস উনিও বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া শেয়ার করে, যেমন চিপস কিভাবে বানায়, ঝালমুড়ি কিভাবে বানায়, আইসক্রিম কিভাবে বানায়, তারপরে পাইপ আইসক্রিম কিভাবে বানায়, এ ধরনের আরও কিছু ব্যবসা রয়েছে যেগুলো আমরা লোকালি খুব অবহেলা করি। আরে এগুলো আবার কি, এগুলো করার মতো কোনো ব্যবসা কিনা। আসলে এগুলো করেই তারা কিন্তু টাকা কামাচ্ছে, আর আমাদেরকেও সেই উপায়গুলো বলে দিচ্ছে যে কিভাবে আমরা করতে পারি। তাহলে আমরা কেন বসে থাকবো? আমাদের কাছে তো অপরচুনিটি আছে, আমাকে হাতে কলমে শিখিয়ে দিচ্ছে, তাহলে আমরা কেন বসে আছি? আমরা চাইলে কিন্তু তাদেরকে ফলো করে ব্যবসা শুরু করতে পারি। ব্যক্তিগতভাবে এই দুজনে কারোর সঙ্গে আমার পরিচয় নেই বা শত্রুতাও নেই, কারোর সঙ্গে আমার কখনো সাক্ষাৎ হয়নি। তারপরেও আমার কাছে মনে হয়েছে যারা আমার চ্যানেল দেখেন, আমার কাছে মনে হয়েছে যে আপনারা যদি এই দুইটা চ্যানেল সম্পর্কে জানেন তাহলে আপনাদের হয়তো অনেকটাই উপকারে আসবে। সেই আশা থেকেই আসলে ভিডিওটা তৈরি করা। আশা করছি আপনারা এই দুইটা থেকে উপকৃত হবেন যারা এই ক্যাটাগরি ব্যবসা করতে চাচ্ছেন। সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।